গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা ২৯। লেখনীতে ভূমি। অদ্রিজার ঘুম ভাঙতে চোখে পড়ল রক্তিমের নেশা ধরানো চাউনি। ফ্লোরে হাঁটু গেড়ে বসে বিছানার উপর হাত জোড় রেখে মুখটা অদ্রিজার মুখের সামনেই রাখলো। অদ্রিজার ঘুমন্ত চেহারার দিকে ঘোর লাগানো চাহনি ফেলে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার মাঝে ঘুম ভাঙল অদ্রিজার। চোখ মেলে রক্তিমকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বিব্রত হলো। বার কয়েক চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকিয়ে উঠে বসলো এবার। কপালে সূক্ষ্ম ভাঁজ ফেলে এলোমেলো চুলগুলো খোপা করতে ব্যস্ত হয়েই বলে উঠল সে, কি সমস্যা, এভাবে তাকিয়ে আছেন কেন আপনি? রক্তিম ঠোঁট টেনে হাসল। হাত জোড়ার উপর মুখটা ভর দিয়েই রেখেই বলল, পর নারীর দিকে তাকিয়ে আছি নাকি? নিজের স্ত্রীর দিকে তাকানোর অধিকার নেই নাকি আমার? অদ্রিজা অদ্রিজা চাহনি কঠিন করলো। কাট কাট চাহনি ফেলে রক্তিমকে দেখে নিয়েই শক্ত গলায় বলল, না নেই, আমি আপনার পরিচিত কেবল, স্ত্রী নয়, মনে নেই? রক্তিমের চাহনি এবার থমকালো। হাসি চকচক করার মুখটায় এবার কিঞ্চিত গাম্ভীর্য ফুটে ওঠে। ঠোঁটে ঠোঁট চেপে কিছুটা সময় চুপ থেকেই কৃত্রিম হাসল। অদ্রিজার দিকে তাকিয়েই বলে উঠল, মনে থাকলেই বা কি, এখন আপনি আমার স্ত্রী। স্ত্রী তো পরিচিতই হয়, অপরিচিত কেউ হুট করে স্ত্রী হতে পারে না। তাই কেবল পরিচিত বললেও সমস্যা নেই। আপনি আমার পরিচিত এবং স্ত্রীও। অদ্রিজা খাট থেকে নেমে উঠে দাঁড়ালো। ভ্রুজোড়া কুঁচকে নিয়েই বলে উঠল, কিসের স্ত্রী? কে স্ত্রী? আমি আপনার স্ত্রী নয়। আপনার আমার বিয়েটা জাস্ট চুক্তি ছিল। আপনারও চুক্তি অনুযায়ী শর্ত পূরণ হয়েছে, আমারও সেম সেম। কয় মাস পর ডিভোর্স পেপারে সাইন করলে সে চুক্তির বিয়ের ও কোনো অস্তিত্ব থাকবে না, মনে রাখবেন। রক্তিম চোখ মুখ শক্ত করল। চোখে মুখে টান টান কঠিন চাহনি নিয়ে অদ্রিজার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো। চোয়াল শক্ত করে অদ্রিজার দিকে কিছুটা ঝুঁকতে অদ্রিজা কপাল কুঁচকালো। রক্তিম বাঁকা হাসল। হাত জোড়া অদ্রিজার দুই পাশে দেওয়ালে রেখেই অল্প দূরত্বে আবদ্ধ করলো অদ্রিজাকে। ভ্রু নাচিয়ে বলল, কি মনে রাখবে? আর একবার বলুন প্লিজ। অদ্রিজা কুঁচকানো ভ্রু নিয়ে সেভাবেই তাকিয়ে থাকলো। আকস্মিকভাবে রক্তিম কাছে চলে আসায় অস্বস্তিতে তেতো হয়ে আসলো চোখ মুখ। রক্তিমের দুই হাতের মাঝে ওইটুকু জায়গায় হাঁসফাঁস করতে করতে কণ্ঠে ঝঙ্কার তুলে বলল, কি হচ্ছে কি এসব? সরে দাঁড়ান। রক্তিমের ভাবলেশহীন জবাব, সরলাম না, এবার বলুন কি করবেন? অদ্রিজা বিরক্ত হলো, চরম রকম বিরক্তে চেতিয়ে উঠল মন প্রাণ। সাথে জন্মালো রাগ। দাঁতে দাঁত চেপেই বলে উঠল, আমার ভালো লাগছে না, সরে দাঁড়ান। রক্তিম ঠোঁট টিপে হাসল। অদ্রিজার কথাটাকে অপেক্ষা করে মাঝখানে কয়েক ইঞ্চি দূরত্বটাও মিটিয়ে নিতে লাগলো অদ্রিজা। হাত জোড়া রক্তিমের বুকের উপর ভর করে রাখলো, যাতে রক্তিম এগিয়ে আসতে না পারে। তা দেখে হুহা করে হেসে উঠল রক্তিম। অদ্রিজা থেকে বেশ কিছুটা সরে গিয়ে হাসতে হাসতে বলে উঠল, প্রতিরক্ষার পন্থাটা দারুণ ছিল, কিন্তু রক্তিমের কাছে এই পন্থাটা কিছুই নয়। আপনি বৃথা চেষ্টা করছিলেন আর কি। তো আপনাকে এসব নর্মাল প্রতিরক্ষার পন্থা অনুসরণ করলে চলবে না অদ্রিজা। রক্তিম থেকে নিজেকে বাঁচাতে হলে আরও কঠিন কঠিন পন্থা বেছে নিতে হবে, নয়তো সুদে আসলে সবটাই মিটাতে হবে আপনাকে। বলেছিলাম না মিসেস মাহমুদ? অদ্রিজা জ্বলে উঠল। মন মেজাজ সব বিগড়ে গেল কয়েক মুহূর্তে। চোখ জোড়ে চরম বিতৃষ্ণা আর ক্ষোভ নিয়ে রক্তিমের দিকে এমনভাবে তাকালো যেন এখনই পারলে এখনই শেষ করে ফেলতো এই লোকটাকে। কিন্তু তা বাস্তবে সম্ভব হলো না। শক্ত কণ্ঠেই নজরটা আরও চলন্ত করে তুলে বলে উঠল, এসব নাটকের কি মানে রক্তিম? আপনার এই মনে হচ্ছে আমি আপনার স্ত্রী, আবার কিছুক্ষণ পর মনে হবে আমি কেবলই পরিচিত, তাই না? যেখানে বিয়ের শুরুতেই ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে নিয়েছেন, সেখানে আবার মিসেস বলছেন কোন অধিকারে? কয় মাস পর আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়। তাই বলছি নতুন করে এসব ড্রামা করবেন না, একদমই না। অদ্রিজা বাকি কথাটা বলে উঠতে পারল না। তার আগেই রক্তিমের ঠোঁট জোড়া দখল করে নিল তার ঠোঁট জোড়া। মৃদু কম্পনে কেঁপে উঠল তার লতানো রূপময় শরীর। রক্তিমের হাত জোড়া নিজের কোমরে অনুভব করে শিউরে উঠল লোমকূপগুলো। নিঃশ্বাস অতি দ্রুত ঘন হয়ে এলো। শিরা উপশিরায় বহমান রক্ত সর্বোচ্চ বেগে প্রবাহিত হলো। হাত পায়ের কম্পন নিয়ে বিস্মিত হলো সে। হাত জোড়া দিয়ে ইচ্ছে মতো রক্তিমের বুকে কিল ঘুষি বসিয়ে নিজেকে ছাড়ানো গেল না। রক্তিম বাঁকা হাসল। মিনিট কয়েক পর অদ্রিজা ঠোঁট জোড়া ছেড়ে দিয়ে ঠোঁট কামড়ালো। অদ্রিজা হাঁফ ফেলালো। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে দ্রুত গলায় বলে উঠল, সাহস কি করে হয় আপনার এরকম করার? রক্তিম আবার ঠোঁট টেনে বাঁকা হাসল। হাত জোড়া দিয়ে অদ্রিজার কোমর আরও শক্তভাবে চেপে ধরে মুখের দিকে ঝুঁকলো। কানের কাছে গম্ভীর শান্ত গলায় বলল, আর কখনো ডিভোর্স শব্দটা উচ্চারণ করলে এই পানিশমেন্টই পাবেন বারবার। এবার আপনি ডিসাইড করুন এই শাস্তিটা উত্তম নাকি বারবার আলাদা হয়ে যাবেন, ডিভোর্স হয়ে যাবে, এসব বলে বলে ঘ্যান ঘ্যান করা উত্তম। অদ্রিজা রাগ পুষল, মুখ ফুলিয়ে কিছু না বলে চুপ রইল। ফর্সা দবদবে মুখ লাল হলো মুহূর্তে। হাত জোড়া দিয়ে ঠোঁট মুছতে মুছতে চোখে মুখে বিস্তর ক্রোধ নিয়ে রক্তিমের দিকে তাকিয়ে রইল সে। রক্তিম হাসল, ভ্রু নাচিয়ে বলে উঠল, আমি অনেক হ্যান্ডসাম, আমিও জানি। আপনার এভাবে চোখ দিয়ে গিলে নেওয়ার কোনো মানে হয় না, তাই অদ্রিজা দৃষ্টি সরান। অদ্রিজা দৃষ্টি সরালো না, ঠিক সেভাবে জ্বলন্ত আবার চোখে ফুটিয়ে তুলে তাকিয়ে রইল, যেন এখনই ভস্ম করে ফেলবে। রক্তিম ঠোঁট ছোট্ট শ্বাস ফেলে ভ্রু নাচালো। অদ্রিজার কোমর থেকে হাত সরিয়ে নিয়ে বুকের বাম পাশটায় রাখলো।
ঠোঁট কামড়ে বলল, উফ, এভাবে তাকাবেন না, এখানে লাগে আমার। অদ্রিজা চাহনি আরও ক্ষিপ্ত করলো। চোখ মুখ টান টান করে স্পষ্ট গলায় বলে উঠল, সমস্যা কি আপনার? আমার সত্যি আপনাকে চরম রকম বিরক্ত লাগছে রক্তিম, অসহ্য লাগছে আপনাকে। আমি এতদিন স্বাধীন ছিলাম, আমার জীবনটা আমার মতোই অনুভব করছি। আপনি এভাবে হস্তক্ষেপ করতে পারেন না। আমার ইচ্ছে অনিচ্ছা না জেনে আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না। আমি আপনার সাথে কথা বলতে চাইছি না জেনেও বারবার এমন বিহেভ করছেন যেন আমি আপনাকে ভালোবাসি। আপনি কি ভাবেন আপনার সেসব কথায় আমি লজ্জায় লাল হয়ে বসে থাকবো? মুখ নামিয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলবো? একদম ভুল। আমি আপনাকে এখন আর ভালোবাসি না। ওটা কয়েকদিনের ভালো লাগা ছিল মাত্র, এর বাইরে কিছুই নয়। আর ওই যে বলেছিলেন না সহানুভূতি, সহানুভূতিই ছিল। সো আপনি কোনো কথা বা কাজ দ্বারা আমায় বিব্রত করবেন না প্লিজ। আপনার সেসব কথায় বা কাজে কিছু যায় আসে না আমার। রক্তিমের চাহনি গম্ভীর হলো এবার। চুপচাপ সবগুলো কথা শুনে মাথা দোলালো। গম্ভীর রাশ ভারী কণ্ঠে বলল, সমস্যা নেই, কিছু যায় আসার পন্থা আমি খুঁজে নেব অদ্রিজা, আপনি অপেক্ষায় থাকুন। কথাটা বলেই রুম থেকে বেরিয়ে গেল রক্তিম। অদ্রিজা ঠায় দাঁড়িয়ে রইল। রক্তিমের কথার ভাবার্থ বুঝতে না পেরে চোখ মুখে তামাশ হতাশা নামলো। এ লোকটা আসলে কি চায়, কি করতে চায়? কখনো গম্ভীর তো কখনো আবার চরম রকম বিরক্তিকর, কেমন জানি। অতিয়া কাঁধে ব্যাগ, চুলগুলো দুই ঝুঁটি করা, ছোট্ট বাচ্চা বাচ্চা চেহারাটা বড্ড মায়াময়, চিকন পাতলা ঠোঁট জুড়ে হাসি রেশ। সকাল 8টায় প্রাইভেট কার উদ্দেশ্য বের হয়ে ছোট ছোট পায়ে ছুটে হেঁটে যাচ্ছিল সে। হঠাৎ ওই পেছন থেকে কেউ বলে উঠল, এই পুচকি। অতিয়া পা থামালো। মায়াময় চোখ জোড়া দিয়ে চারদিক পর্যবেক্ষণ করে ভ্রু কুঁচকালো। কণ্ঠটা কার সেটা স্পষ্ট তার কাছে। ঘাড় ঘুরে পিছন ফিরে লোকটাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল সে। মৃদু গলায় বলল, আপনি? লোকটা এগিয়ে আসলো। লম্বা চওড়া শরীরটা অত্রির কাছাকাছি এসে উপস্থাপন করতে গম্ভীর হলো তার চোখ মুখ। কয়েক সেকেন্ড চুপ থেকে কি বলবে না বলবে হাঁসফাঁস করলো। অত্রিয়া তা দেখে ভ্রু কুঁচকালো, বিরক্তি নিয়েই বলল, কি হলো, কিছু বলছেন না যে রাইমান ভাইয়া? আপনি এখানে এই সকালবেলায় হঠাৎ কি উপলক্ষে? রাইমান ছোট ছোট চোখ করে তাকালো, ছোট ঠোঁট টেনে হাসার চেষ্টা করে বলল, তোমার জন্য। অতএব ভ্রু কুঁচকালো, চোখের দৃষ্টি সরু করে জিজ্ঞেস করলো, আমার জন্য? আমার জন্য কেন? তোমার বয়স কত? রাইমানের আকস্মিক এই প্রশ্নে বিস্মিত হলো অতিয়া। চোখে মুখে তীব্র বিস্ময় নিয়ে কোমরে হাত রেখে রাইমানের দিকে তাকিয়েই বলল। রাইমান বুঝতে পারল সাংঘাতিক ভুল করে ফেলেছে সে। মিনিট কয়েক চুপ থেকে উসখুস করে বলে উঠল, I mean তোমার বয়স 18 হয়নি এখনো, সরি, ভুলে ওই প্রশ্নটা বেরিয়ে গেছে মুখ থেকে। অত্রিয়া হতাশ হলো, এই লোকটা তাকে এতটা ভয় পায়।
ঠোঁট চেপে রেখে মৃদু হাসল সে। টান টান কণ্ঠে অন্যদিকে ফিরেই বলে উঠল, 18 হতে আরও 2 মাস বাকি। কেন? রাইমান আবারও অপ্রস্তুত হলো। মাথা চুলগুলো চুলকে অপ্রস্তুত হেসে বলল, না মানে এমনি, বাসা থেকে বিয়ে ঠিক করেছে তো তাই। অত্রিয়া চমকালো। ভ্রুজোড়া আরও কিছুটা সংকুচিত করে পরক্ষণেই বলল, তো কিছু না, বিয়েটা করে নিচ্ছি এই আর কি। তোমাকে বলতে এসেছিলাম তুমি বড্ড ছোট আমার থেকে, নয়তো নয়তো। রাইমান মৃদু হাসলো, বলল, কিছু না, বিয়ের বয়সটা হওয়া দরকার ছিল তোমার, এ তো বেশি। অত্রিয়া কাটকাট চাহনিতে তাকালো, স্পষ্ট গলায় বলল, 2 মাস পর হবে আর কি। আপনার মতো আমার অত বিয়ে নিয়ে তাড়া নেই ভাইয়া, আপনি বরং বিয়ে শাদী করে নিন দ্রুত, আমাদের দাওয়াত দিবেন, ঠিক আছে? রাইমান ঠোঁট উল্টে হাসার চেষ্টা করে বলল, আমার বিয়ে হলে খুশি তুমি? যার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতাম তারই বিয়ে হয়ে যাবে আর তুমি বসে থাকবে। আমার বউ কিন্তু আমার দিকে অন্য কোনো মেয়ের নজর পড়তে দিবে না, আগের মতো সেভাবে তাকাতেও পারবে না। তো আফসোস হবে না আমাকে ড্যাব ড্যাব করে না দেখতে পেরে? অত্রিয়া মৃদু হাসলো, বলল, কেন হবে? দিনে কত ছেলের দিকে ওভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে তার হিসেব নেই। আপনি একজন তার মধ্যে না থাকলে এ আর এমন কি নতুন আরও কত শত ক্রাশ হাজির হবে। আপনি বরং আপনার বউকে নিয়ে সুখে সংসার করুন ভাইয়া, শুভকামনা রইল। আসি তবে, প্রাইভেটে লেট হয়ে যাবে। রাইমান পথ আগলে দাঁড়ালো। তাতে দাঁত চেপে বলল, তুমি অন্য কোনো ছেলের দিকেও এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো অদ্রি? অদ্রি ঠোঁট টিপে হাসলো, হ্যাঁ, কত শত ছেলের দিকে তো তাকিয়ে থাকি। কেন, আপনি কোনো মেয়ের দিকে তাকান না? এতটা লয়াল ওয়াও। রাইমান গম্ভীর কণ্ঠে বলল, তাকাই একজনের দিকে। অদ্রি খিলখিলিয়ে হাসলো, ঠোঁট টিপে চেপে বলল, আপনার হবু স্ত্রী, রাইট? অনেক ভালো একটা হাজব্যান্ড পাবে সে। সত্যি দুনিয়াতে এমন ছেলেও থাকে, আমি শকড। আপনাদের এই বিয়েতে সত্যি খুব খুশি খুশি ফিল হচ্ছে ভাইয়া। এতটা ভালোবাসা দুনিয়ায় থাকে। রাইমান নিরাশ হলো। নিজের থেকেও 7 বছরের ছোট পিচ্চি এই মেয়েটির কথাবার্তা, চালচলন সবটাতেই হতাশ হলো সে। সকাল সকাল সেই হতাশায় মুখ কালো করলো সে। গম্ভীর গলায় বলল, বিয়েটা করবো না আমি। ওমা, কেন? জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে নাকি আপনাকে? রাইমান মাথা দুলল, যার অর্থ হ্যাঁ। অত্রিয়া আকাশ সমান অবাক হয়ে চোখ জোড়া বড় বড় করলো, তীব্র বিস্ময় নিয়ে বলল, ওমা, সে কি? এটা তো খুবই ডেঞ্জারাস কেস। এতদিন শুনেছি মেয়েদের জোর করে বিয়ে দিয়ে দেয়, এখন দেখছি ছেলেদেরও বিয়ে দিয়ে দেয়। ইউনিক। রাইমান আরও এক ধাপ হতাশ হলো। এই পিসি মেয়েটার প্রেমে পড়ায় চরম রকমের ভুল হয়েছে। ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকা সেই চাহনির মজা নিতে গিয়ে কবে যে মেয়েটাকে ভালোবেসে ফেললো কে জানে। এমন পিচ্চি মেয়েকে ভালোবেসে ফেলা একদমই উচিত হয়নি তার। চরম মাপের ভুল। এই মেয়েকে যে সে ভালোবাসে এটা বুঝাতেই তো তার বছর পেরিয়ে যাবে। আশ্চর্য। চলবে।